জাকিরখান মুক্তি পাইছে।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় বেকসুর খালাস পাওয়ায় নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল নেতা ইরফান ভূঁইয়ার নির্দেশে ব্যাপক কর্মসূচির মাধ্যমে আনন্দ ঘন পরিবেশে দিনটি উদযাপন করা হয়েছে।
সিদ্ধিরগঞ্জের মাটি জাকির খান আসছে।
মঙ্গলবার ৭ জানুয়ারি দুপুর থেকে রাত পর্যন্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জ থানাধীন ১০টি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ point Chittagong road bus stand, Mizmizi, Hirajheel, Chittagong road housing, SO road, Burma stand, Jalkuri বাজার, এনায়েতনগর, আইলপাড়া এলাকায় ইরফান ভূঁইয়ার নির্দেশে মসজিদে মসজিদে দোয়া, মিলাদ মাহফিল, মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এ সকল কর্মসূচি পালন করে। এ সময় নেতাকর্মীরা বলেন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান মুক্তি পাওয়ায় নারায়ণগঞ্জ জেলা বিএনপি জাগ্রত হয়েছে। নারায়ণগঞ্জবাসী আজ খুবই আনন্দিত। মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন যাবৎ স্বৈরাচার হাসিনা সরকার জনপ্রিয় নেতাকে জেলে আবদ্ধ করে রেখেছিল। বর্তমান সরকার নিরপেক্ষ বিচার বিভাগ করায় আজ আমরা ন্যায় বিচার পেলাম। আমরা নারায়ণগঞ্জবাসী আজ অনেক আনন্দিত।
বিএনপির গার্জিয়ান এবং নারায়ণগঞ্জের গার্জিয়ান আমাদের প্রিয় জাকির খান আজ মুক্তি পেয়েছে। এলাকাবাসীকে সবাইকে মিষ্টি বিতরণ করলাম, মিষ্টি মুখ করাইলাম এবং আমাদের ভিতরে আনন্দ। আমাদের নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য জাকির খান বিকল্প কেউ নাই। জাকির খান আমাদের নারায়ণগঞ্জের জন্য জাকির খান দরকার, আমাদের জাকির খান দরকার। আমাদের নারায়ণগঞ্জের মাটিতে জাকির খান ছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই।
নারায়ণগঞ্জের মাঠে, সিদ্ধিরগঞ্জের মাঠে।
জাকির খানে আমাদের এই বিএনপির জাতীয়তাবাদী দলের হাল ধরার মতো শক্তিশালী একজন নেতা এবং সেই নেতা আজকে মুক্তি পাইছে। তার মিথ্যা মামলায় তাকে জড়াইছিল, সেই মিথ্যা মামলা থেকে সে আজকে রেহাই পাইছে।
নারায়ণগঞ্জের মাঠে।
আগামীতে আমরা চাই আমাদের জাকির খান আরও নারায়ণগঞ্জের খুব উন্নয়নমূলক কাজ করবে। এবং এবং জাকির খান এমন একটা লোক, সে আমাদের নারায়ণগঞ্জের জন্য অনেক কিছু আনতে পারবে, এছাড়া অন্য কোনো লোক তার সাথে পারবে না। এবং আমাদের জাকির খানই একজন, আর দ্বিতীয়জন নাই। তার জন্য আমাদের মাঝে জাকির খান অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসতেছে। আমরা তারে নিয়ে আমরা এই এলাকার উন্নয়ন করব, এই এলাকার মানুষের সেবা করব জাকির খানকে সামনে নিয়ে। এই জন্য আমরা আনন্দিত, আমরা গর্বিত। এবং জাকির খানের জন্য দোয়া কামনা করি, সবাই জাকির খানকে দোয়া করবেন যে সে যেন সুস্থ এবং শারীরিক সুস্থ অবস্থায় এবং তারাকে আল্লাহ তাআলা হায়াত দারাজ করে সুস্থ রাখুক, এই দোয়া যেন সবাই এলাকাবাসী করবেন, এটি আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে। এই জন্য মিষ্টি খাওয়ানো হইতাছে।